ভাই দেখতেছেন এই যে তেলাপিয়া, খুব সুন্দর সাইজ।
আচ্ছা দেন, আপনি পাঠাই দেন। এখন পাঠান নাই কে? বেলা 12টাতে বেশি বেজে 1টা বেজে।
এই গাড়ি আইতে একটু দেরি করছে, এই যে গাড়ি আইছে পাড়াইতেছে, মাল লুট দেওয়া শেষ, পাড়াইতেছে আর কি।
সম্মানিত মাছ চাষি ভাইয়ার আমার, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পিওর মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
দেখেন, যারা এই মুহূর্তে চাষ করতে চাচ্ছেন, 2 থেকে 3 মাসে আপনাদের মাছগুলো 300 গ্রাম থেকে 400 গ্রাম ওজন আসবে। তারা এই মুহূর্তে শীতকালের জন্য এই মাছগুলো ক্রয় করতে পারবেন। সুপ্রিয় খামারি ভাই ও চাষি ভাইরা যদি অর্ডার করতে চান, তারা এই মুহূর্তে অর্ডার করুন। কেজিতে 400 হতে 500 পিস পোনা আমরা এই মুহূর্তে সেল করতেছি। যারা অরিজিনাল গ্যারান্টি সহকারে মাছগুলো নিতে চাচ্ছেন, দেখেন কত কোয়ালিটি সহকারে, কত কোয়ালিটি সহকারে আমরা মাছগুলো দিয়ে থাকি। আর আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে আপনারা আমাদের খামার থেকে মাছগুলো এসে নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।